বিশ্বের সবচেয়ে অদ্ভুত মানুষ যারা সুন্দর দেখতে এমন কীর্তি করেছে। নম্বর 6, টেড রিচার্ডস। ব্রিটেনে বসবাসকারী এই মানুষটি দেখতে অনেকটা তোতা পাখির মতো। তিনি তোতা পাখি খুব পছন্দ করেন, তাই নিজেকে তোতা পাখির মতো করে তুলতে তিনি অনেক অস্ত্রোপচার করেছেন। প্রথমে অস্ত্রোপচারের মাধ্যমে তার কান অপসারণ করান, পরে তিনি তার ভ্রুপৃষ্ঠে ট্যাটুও করিয়েছিলেন। এই সব কিছুতে সন্তুষ্ট না হলে তার মাথায় একটি ছিদ্র করা হয়েছিল এবং একটি নকল শিংও ঢোকানো হয়েছিল। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি যখনই আয়নায় নিজেকে দেখি তখনই নিজের মধ্যে কিছুর অভাব খুঁজে পাই। ততক্ষণ থামব না যদি না সে সম্পূর্ণভাবে একটি পাখিতে রূপান্তরিত হয়। 5 নম্বর, লাকি ডায়মন্ড রিচ। এই ব্যক্তিকে প্রথমবার দেখলে যে কেউ ভয় পাবে। নিউজিল্যান্ডে জন্মগ্রহণকারী এই ব্যক্তির নাম ছিল গ্রেগরি পল ম্যাকলিন, কিন্তু তার অদ্ভুত ট্যাটুর কারণে লোকে তাকে লাকি ডায়মন্ড রিচ হিসেবে চিনতে শুরু করেছিল, কারণ সে দেখতে ভয়ঙ্কর পশুর চেয়ে কম নয়। প্রথমত তিনি তার পুরো শরীরকে ব্ল্যাকিং দিয়ে ঢেকেছিলেন, যার জন্য প্রায় 1000 ঘন্টা সময় লেগেছিল এবং সারা বিশ্বের ট্যাটু শিল্পীদের সাহায্য ছিল সেখানে। এসবের কারণে তিনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়েছেন, যা কেউ ভাঙতে পারবে না। 4 নম্বর, হেনরি রদ্রিগেজ। আপনি নিশ্চয়ই ক্যাপ্টেন আমেরিকার ভিলেন র্যাটস কালকে দেখেছেন, যার মুখ লাল এবং তার নাকও কাটা ছিল। আসুন আমরা আপনাকে বলি যে হেনরি রদ্রিগেজ নামে এই ব্যক্তির নাক কাটার সাথে পুরো মুখে লাল ট্যাটু করিয়েছিলেন, যাতে তাকে লাল খুলির মতো দেখায়। এতগুলি অস্ত্রোপচারের জন্য হেনরিকে মোট $40,000 খরচ করতে হয়েছিল। প্রথমে তার চোখ সম্পূর্ণ কালো করেছিলেন এবং পরে অস্ত্রোপচারের পর তার মাথার ভেতরেও শিংয়ের মতো চিত্র গঠন করেন। 3 নম্বর, মার্টিনিডাম। জার্মানিতে জন্ম নেওয়া মার্টিনা আগে এতটা কুৎসিত ছিল না। যেখানে মানুষ ফর্সা হওয়ার জন্য অনেক অস্ত্রোপচার করে, সেখানে মার্টিনা তার ত্বককে কালো করতে চেয়েছিলেন, যার জন্য মার্টিনা অনেক অস্ত্রোপচার করেছেন। এত টাকা শরীরে খরচ করার পর মার্টিনাকে এমন কালো দেখাচ্ছে। শুধু কালো রঙই নয়, এর পাশাপাশি তিনি নিজের শরীরেও কিছু পরিবর্তন করেছেন, যা দেখেই বুঝতে পেরেছেন। 2 নম্বর, জোয়েল মিগলার। 27 বছর বয়সী ছেলেটি তার অদ্ভুত দুঃসাহসিক কাজের কারণে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লিখিয়েছে। এই ছেলেটির মুখে অনেক ছিদ্র করা হয়েছে। এই গর্তে এই ধরনের অনেক গর্ত 40 মিলিমিটার পর্যন্ত প্রসারিত হয়েছে। মুখ দিয়ে করার কাজগুলো জয়াল তার মুখের অন্যান্য ছিদ্র দিয়ে করে, যেমন খাবার খাওয়া, এমনকি দাঁত ব্রাশ করা। এসব কারণে জয়ালকে কেউ পছন্দ করে না, এমনকি তার বন্ধুরাও তাকে ছেড়ে চলে গেছে। 1 নম্বর, ইথান ব্রামবেল। অস্ট্রেলিয়ায় বসবাসকারী ইথান তার শরীরে 40টিরও বেশি শরীরের পরিবর্তন করেছেন। তার জিভ কেটে 2 টুকরো করার পাশাপাশি অস্ত্রোপচার করে তার নাভিও অপসারণ করেছেন। এছাড়া চোখের ভেতরে কালো ট্যাটুও করিয়েছেন তিনি। ইথান মাত্র 24 বছর বয়সী এবং বডি আর্টে তার খুব পছন্দ, যার কারণে তিনি 11 বছর বয়সে বডি মডিফিকেশন শুরু করেন। তিনি বলেন যে কেউ আগে তার দিকে তাকাতো না, কিন্তু যখন থেকে সে তার শরীর পরিবর্তন শুরু করেছে মানুষ তাকে অনেক পছন্দ করে।